অনেকগুলো প্রশ্নের জন্ম দিয়ে শেষ হয়েছিল আমাদের আগের পর্বটি। প্রতিটি প্রশ্নের উত্তর থাকবে আমাদের এই পর্বে। তো চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, মক্কা বিজয়ের সময় আল্লাহর রসুল চিরশত্রু কোরাইশদেরকে ক্ষমা করে দিয়েছিলেন, কিন্তু ইকরামাকে কেন ক্ষমা করেননি? বিষয়টি জানতে আমাদেরকে ফিরে যেতে হবে কয়েক বছর আগে। এটি 625 খ্রিস্টাব্দের জুলাই মাসের ঘটনা। উহুদ ও খন্দকের যুদ্ধের মধ্যবর্তী সময়কাল এটি। কিছু লোক এসে আল্লাহর রসুলকে বলে, আমাদের গোত্র ইসলাম ধর্ম গ্রহণ করতে চায়, আপনি আপনার কিছু সঙ্গীকে আমাদের সাথে পাঠান যেন তারা আমাদের গোত্রের কাছে গিয়ে ইসলামের শিক্ষা তুলে ধরতে পারে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরল বিশ্বাসে তার চারজন সাহাবীকে তাদের সঙ্গে পাঠিয়ে দেন। কিন্তু মাঝপথে এসে জানা গেল ওই মানুষগুলো ছিল প্রতারক। তারা এই চারজন সাহাবীর মধ্যে দুজনকে সাথে সাথেই হত্যা করে ফেলে আর বাকি দুজনকে মক্কার কোরাইশদের কাছে চড়া দামে বিক্রি করে দেয়। এই দুইজন সাহাবীর নাম ছিল খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ও জায়েদ ইবনুল দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোরাইশরা তাদের দুজনকে হাতে পেয়ে তাদের উপর প্রতিশোধ নেয়ার জন্য ভয়ানক পথ বেছে নেয়। তাদের দুজনকে খুঁটির সাথে বেঁধে ফেলে এবং একজন কৃতদাস এসে হজরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে বর্ষার আঘাতে এফোর ওফোর করে দেয়। অল্প সময়ের মধ্যেই তিনি শাহাদাতের কোলে ঢলে পড়েন। কিন্তু খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা এত সহজে মরতে দেয় না, বরং তাকে হত্যা না করে খেলার ছলে মৃত্যুর চেয়েও ভয়ানক সাজা দেওয়ার পরিকল্পনা করে। তারা 40 জন কিশোরকে একত্রিত করে তাদের হাতে একটি করে বর্ষা ধরিয়ে দেয়। ইঙ্গিত পাওয়ার সাথে সাথে কিশোরদের এই দলটি দৌড়ে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে তার গায়ে বর্ষা দিয়ে মৃদু আঘাত করে। আঘাতগুলো এমন ছিল যে সেগুলো কেবলমাত্র চামড়া ভেদ করবে, কিন্তু গভীরে ঢুকবে না। এই কাজটি করে তারা আগের জায়গায় ফিরে আসে, আবার ইঙ্গিত পেয়ে ছুটে যায়, আবার একই কাজ করে। এভাবে চলতে থাকে। হযরত খুবাইবের চামড়ায় সৃষ্টি হয় শত শত ছিদ্র, যেগুলো দিয়ে রক্ত ঝরতে থাকে আর তিনি নিস্তেজ হয়ে পড়তে থাকেন। নির্মম কোরাইশরা তার এই দুর্দশা দেখে পিশাচের মতো হাসাহাসি করছিল। এভাবে ওই ছেলেগুলো খেলা করতে করতে যখন ক্লান্ত হয়ে পড়ে, তখন একজন বয়স্ক লোক এগিয়ে এসে বর্ষার আঘাতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যন্ত্রণা থেকে মুক্তি দেন। জায়েদের পথ ধরে তিনিও শাহাদাতের কোলে ঢলে পড়েন।
প্রিয় দর্শক, উৎসবের মতো আয়োজন করে রসুলের একজন প্রিয় সাহাবীকে এভাবে তিলে তিলে যন্ত্রণা দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার পুরো আয়োজনটি কিন্তু ছিল একজন মানুষের মস্তিষ্ক প্রসূত। অনুমান করুন তো কে সে? হ্যাঁ, গোটা আয়োজনটি করেছিল আবু জাহেলের পুত্র ইকরামা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট যখন এই সংবাদ পৌঁছায়, তিনি ভীষণ কষ্ট পান। প্রিয় সাহাবীর এমন করুণ মৃত্যু তাকে বেদনা বিধুর করে তোলে। আর তখনই আল্লাহর প্রিয় হাবিব ঘোষণা দেন, ইকরামা যুদ্ধাপরাধী, তার কোনো ক্ষমা নেই। আল্লাহর রসুল যেদিন মক্কা বিজয় করেছিলেন সেদিন কেউ সাহস না দেখালেও ইকরামা সেই বিজয়ের পথে বাধা দেওয়ার চেষ্টা করেছিল। পরে খালিদ বিন ওয়ালিদের বাহিনীর মুখোমুখি হয়ে মার খেয়ে পালিয়ে ইয়েমেন চলে যায় সে। এ ব্যাপারে আমরা আগের পর্বেই আলোচনা করেছি। ইকরামা মূলত পালিয়েছিল মৃত্যু ভয়ে, কেননা সে জানত তার মাথার উপর মৃত্যুর পরোয়ানা জারি করা আছে। তবে ইকরামার সৌভাগ্য এই যে মক্কা বিজয়ের পর তার স্ত্রী আল্লাহর রসুলের কাছে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং ইকরামাকে ক্ষমা করার জন্য অনুরোধ করেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অনুরোধকে উপেক্ষা করতে পারেননি। তিনি সব ভুলে গিয়ে ইকরামাকে ক্ষমা করে দেন। এই সংবাদ নিয়ে ইকরামার স্ত্রী যখন তার কাছে অর্থাৎ ইয়েমেনে গেল, তখন আবু জাহেলের পুত্র ইকরামা নিজেও কিছুটা অবাক হলো। সে উপলব্ধি করতে পারল, বুদ্ধি হওয়ার পর থেকে যে মানুষটিকে হত্যা করার জন্য সে চেষ্টা করে এসেছে, সেই মানুষটি আসলে কতটা উদার, কতটা ক্ষমাশীল। সে উপলব্ধি করতে পারে যে দেবতাদের নামে শপথ করে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য যুদ্ধে যেত, সেই দেবতারা সত্যিকার অর্থে নিজেদেরকেই রক্ষা করতে সমর্থ নয়। ইয়েমেন থেকে ফিরে সে সোজা আল্লাহর রসুলের দরবারে চলে যায় আর বলে, আমি সেই ব্যক্তি যে ভুলের মধ্যে ছিল এবং এখন অনুশোচনায় কাতর, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাথে সাথে ক্ষমা করে দেন। ওই দিন ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুরোধে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দুই হাত তুলে আল্লাহর দরবারে তার জন্য ক্ষমা প্রার্থনা করেছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে এ বলে প্রার্থনা করেন যে, হে আমার প্রতিপালক, আমার বিরুদ্ধে যত শত্রুতা সে করেছে এবং তোমার আলোকে নিভিয়ে দেওয়ার যত চেষ্টা সে করেছে তার জন্য তাকে ক্ষমা করে দাও। আমার সামনে বা পেছনে আমার সম্মানহানির জন্য যা কিছু সে বলেছে তার জন্য তাকে ক্ষমা করে দাও। আল্লাহর রসুল যখন এই দোয়া করলেন, ইকরামার মুখ তখন গভীর আনন্দে উদ্ভাসিত হয়ে উঠল।
তিনি বললেন, আল্লাহর শপথ ইয়া রাসূলুল্লাহ, আমি শপথ করছি যা কিছু আমি আল্লাহর পথের শত্রুতার জন্য ব্যয় করেছি তার দ্বিগুণ আমি ব্যয় করব আল্লাহর পথে, এবং ইসলামের বিরুদ্ধে যত যুদ্ধ আমি করেছি তার দ্বিগুণ যুদ্ধ আমি করব আল্লাহর পথে। প্রিয় দর্শক, এই ঘটনার পর থেকে আবু জাহেলের পুত্র ইকরামা একনিষ্ঠভাবে ইসলামে প্রবেশ করেন। মুসলিম হিসেবে প্রতিটি জিহাদে তিনি জীবন বাজি রেখে অংশ নেন এবং তার দ্রুতগামী ঘোড়া অবিশ্বাসীদের হৃদয়ে কাঁপন ধরিয়ে দেয়। তিনি যে ওয়াদা আল্লাহর রসুলের সাথে করেছিলেন তা অক্ষরে অক্ষরে পালন করার জন্য তিনি ভীষণ কঠোর ও দৃঢ় ছিলেন। ইসলাম গ্রহণের পর মুসলিম বাহিনী যতগুলো বড় বড় যুদ্ধ করেছে তার প্রতিটিতে অংশগ্রহণ ছিল হজরত ইকরামার। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম এর ইন্তেকালের পর হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন। দিকে দিকে তখন ধর্মত্যাগী ও ভণ্ড নবীদের ফেতনা দাউ দাউ করে ছড়িয়ে পড়ে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কৃপায় সেগুলো কঠোর হস্তে দমন করেন। আর এ সময় যুদ্ধের ময়দানে যে কয়জন সাহাবী সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তাদের মধ্যে একজন ছিলেন ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন। হজরত ওমরের খেলাফতকালে মুসলিমরা একের পর এক রাজ্য জয় করে খেলাফতের বিস্তৃতি বাড়াতে থাকে। সে সময় রোমান সাম্রাজ্যের সাথে মুসলিমদের যে ভয়াবহতম ঐতিহাসিক যুদ্ধ সংঘটিত হয় তা ছিল ইয়ারমুকের যুদ্ধ। আর এই ইয়ারমুকের যুদ্ধে হজরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ভূমিকা রেখেছিলেন তা তাকে ইতিহাসে অমর করে রেখেছে। চলুন আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য মৃত্যুকে আলিঙ্গন করে নেয়া ভিন্ন এক ইকরামার গল্পের মধ্য দিয়ে আমরা ভিডিওটি শেষ করি। আজকের যুগে মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়া যেমন পৃথিবীর দুই পরাশক্তি, তৎকালীন পৃথিবীতে রোমান ও পারস্য সাম্রাজ্য ছিল তদ্রূপ দুই পরাশক্তি। সুতরাং রোমানদের মুখোমুখি হওয়া সহজ কথা ছিল না। তথাপি ইয়ারমুকের যুদ্ধ অনুষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত মুসলিম সেনাদল রোমানদের রাজ্য একে একে ছিনিয়ে নিচ্ছিল। ইসলামের এই বিজয় যখন আর রোধ করা যাচ্ছে না, তখন সুবিশাল রোমান সাম্রাজ্যের প্রতিটি এলাকা থেকে সেনাদল নিয়ে এসে জড়ো করা হলো ইয়ারমুকের প্রান্তরে। প্রায় ১.৫ লাখ আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত রোমান সেনা মাত্র ৩৩,০০০ মুসলিম বাহিনীকে মোকাবেলা করার জন্য হাজির হলো। ইসলামের ইতিহাসে কঠিনতম সেই যুদ্ধে মুসলিম বাহিনীর নেতৃত্ব দানের জন্য নিযুক্ত হলেন হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইয়ারমুকের এই যুদ্ধে হজরত ইকরামা ছিলেন খালিদের অধীনস্থ মুসলিম বাহিনীর একজন অন্যতম কমান্ডার। রোমান সেনাবাহিনীর সংখ্যা ছিল মুসলিম বাহিনীর চেয়ে 5 গুণ। তাছাড়া তাদের হাতে ছিল তৎকালীন পৃথিবীর সবচেয়ে উন্নত অস্ত্রশস্ত্র। যুদ্ধের এক পর্যায়ে রোমান সেনাদলের চাপে কোণঠাসা হয়ে পড়ে মুসলিম বাহিনী। হজরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নেন সুরক্ষিত রোমান বাহিনীর একেবারে ভিতরে প্রবেশ করবেন এবং নিজের মৃত্যুর আগ পর্যন্ত তাদের সর্বোচ্চ ক্ষতি সাধন করবেন। তিনি মৃত্যুপণ করে এই কাজটি করতে চান, কেননা এছাড়া মুসলিম বাহিনীর বিজয়ের আর কোনো সম্ভাবনা তিনি দেখছিলেন না। ইকরামার এই সংকল্পের কথা শুনে তার প্রিয় বন্ধু ও মুসলিম বাহিনীর সর্বাধিনায়ক খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত সেখানে ছুটে আসেন। তিনি ইকরামাকে বাধা দিয়ে বলেন, এই কাজ তুমি করো না ইকরামা, তোমার মৃত্যু হবে মুসলিমদের জন্য একটি বড় আঘাত। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে যেতে দাও খালিদ। এ সময় হজরত ইকরামার মুখে উচ্চারিত হয় তার জীবনের সবচেয়ে বড় আক্ষেপ। তিনি প্রিয় বন্ধু খালিদকে উদ্দেশ্য করে বলেন, আল্লাহ রসুলের সাথে থাকার এবং তার সাথে থেকে যুদ্ধ করার সুযোগ তুমি পেয়েছ। আমার বাবা আর আমি ছিলাম তার সবচেয়ে ঘৃণ্য শত্রু। যে পাপ আমি করেছি তার শোধ দেবার সুযোগ থেকে তুমি আমাকে বঞ্চিত করতে পারো না। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝলেন ইকরামাকে তার সংকল্প থেকে ফেরানো যাবে না। অতঃপর ইকরামা তার বাহিনীর লোকদেরকে ডেকে বললেন, কে কে আছো আমার সাথে যে মৃত্যুর জন্য বায়াত নেবে? তার এই আহ্বানে 400 মৃত্যু ভয়হীন মুজাহিদ এগিয়ে এলো। অত্যন্ত দ্রুত গতিতে এই দলটি সবাইকে ছাড়িয়ে ঢুকে পড়ল রোমান বাহিনীর একেবারে গভীরে এবং বীরের মতো তারা যুদ্ধ করল মৃত্যুর আগ পর্যন্ত। মাত্র 400 মুজাহিদের এই দলটি সম্মিলিত রোমান বাহিনীর যে ক্ষতি সেদিন করেছিল সেই ক্ষত তারা আর কাটিয়ে উঠতে পারেনি। ইয়ারমুকের যুদ্ধে মুসলিমদের বিজয়ের পথ মূলত সৃষ্টি করে দিয়েছিল ইকরামা ও তার মৃত্যু ভয়হীন এই দুর্ধর্ষ সেনাদল। সেদিন যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর দেখা গেল মাত্র 3 জন সাহাবী মুমূর্ষু অবস্থায় কাতরাচ্ছেন। তারা ছিলেন আল হারিস ইবনে হিশাম, আইয়াশ ইবনে রাবিয়া এবং ইকরামা ইবনে আবু জাহেল। ইকরামা এবং আল হারিস পানির জন্য ডাকছিলেন। তাদের জন্য দ্রুত পানির ব্যবস্থা করা হলো। পানি আনার পর আইয়াশ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দিকে তাকালেন। তারা সাথে সাথে বললেন, এই পানি দ্রুত আইয়াশের নিকট নিয়ে যাও। হযরত আইয়াশের কাছে পানি নিয়ে যাওয়ার পর দেখা গেল তিনি ততক্ষণে শেষ নিঃশ্বাস ত্যাগ করে ফেলেছেন।
তাকে মৃত দেখে পানি বহনকারী ব্যক্তি যখন ইকরামা ও আল হারিসের দিকে ছুটে গেল, তখন দেখা গেল তারা দুজনেও ততক্ষণে মৃত্যুকে আলিঙ্গন করে নিয়েছেন। উপস্থিত মুসলিমদের চোখ আবেগে অশ্রুসজল হয়ে ওঠে। তারা বললেন, আল্লাহ তাআলা নিশ্চয়ই তাদেরকে জান্নাতের হাউজে কাউসারের সেই পানি পান করাবেন, যা পান করার পর তাদের পিপাসা চিরকালের জন্য দূর হবে। প্রিয় দর্শক, হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যি আল্লাহ ও তার রসুলের উপর ঈমান এনেছিলেন, এটা অনেকেই বিশ্বাস করতেন না। তাদের ধারণা ছিল বিপদে পড়ে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলকে স্বীকার করে নিয়েছেন। হযরত ইকরামাকে যারা সন্দেহের চোখে দেখতেন তাদের মধ্যে একজন ছিলেন স্বয়ং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালেই ইসলামের বিজয়ের জন্য স্বেচ্ছায় সজ্ঞানে নিজেকে শাহাদাতের দুয়ারে ঠেলে দেন হযরত ইকরামা। শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে তিনি তার প্রিয় বন্ধু খালিদকে বলেছিলেন, খালিদ, ওমরকে বলিও ইকরামারাও ঈমান এনেছে। অতঃপর কলেমা পাঠ করে শাহাদাতের কোলে ঢলে পড়েন হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।